আগে আমরা টিভি চ্যানেল খুললে দেখতাম সন্ত্রাস, চাঁদাবাজ। ভাই এখন টিভি চ্যানেল খোলা লাগে না, এখন প্রতিটা শহরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা বাজারে এখন চাঁদাবাজ আর সন্ত্রাস। কি দোষ ছিল ভাইয়ের? ভাই তো ফুটপাতে দোকান করে, কিছু পেঁয়াজু, সোনা বুট এগুলো বিক্রি করে সংসার চালায়। আপনাদেরকে চাঁদা দিবে কেমনে? চাঁদা না দেওয়ার কারণে কি বাইরে এভাবে মারতে হইব? এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আমাদের করমুল্যাহ বাজার। কি দোষ ছিল ভাইয়ের? চাঁদা চাইছেন, চাঁদা দিতে পারে নাই, এটাই দোষ? আপনি চাঁদা চাইছেন, আপনারা চাঁদা দিতে পারে নাই, এটাই কি ভাই দোষ ছিল? চাঁদা না দিতে পারলে কি বাইরে এভাবে মারতে হইব? আগে আপনারা ভিডিওটা দেখেন, পর আমি বলতেছি।
বন্ধ কর, গোলা
গোলাম না গোলাম
দোকান গোলা দাম করছি গোলা।
আমরা এলে ভাঙি ফেলে
হ্যাঁ আমি ভাবে দিব। এই একটু থামতে
হেতার কাছে কথা হেতে কাইলে আরে খবর পাইছে আর হেতার কাছে যাইলে হেতা আইন আর লাইছে সব ভাঙি ফেলাই দেয়, ঠিক আছে নি? সাহায্য না, আমরা সাহায্য
সব গোলা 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 গোলা
হাতে হেতার কাছে কাইলে হেতার খবর দিয়ে সাহায্য যাইলেও কিনলে এটা হেতা আইন হেতার সব ভাঙি চুরি হেতে হালাই দিছে,
এদিন গোলা দাম করছি গোলা গোলা দোকান রাস্তায় গলি ক্লিয়ার কর,
ঠিক আছে নি?
গলি ক্লিয়ার হয়ে দিত, এটা ক্লিয়ার হয়ে দিত। বাজার নোংরা করিয়ে লাগছে, বাজার পরিবেশ নোংরা। না না এখানে ভাই, এখানে ব্যবসা।
আচ্ছা, এটা নামাজ নামাইবো
এই তুমি করছে আরো কি চাই উনি রাখো রাখো রাখো। এই এটা আমার এটা সরা, এটা এটা তুই সরাই দিবি। আর কথা শুনি না। তোর কোন শক্তি এখানে এক সালা দিয়ে এখানে দোকানদারি করতে ইচ্ছে করছে, এটা নামাই নিতে হবে। তুই আর কমান হলো তো আমি তোরা খারাপ কিছু বলি, আমি বলছি কি করছিস আর কি
পাওয়ার টাইম ভাই কি কইতাম
এটা বেয়াদবি করছে, জানি এটা শিক্ষা দিবি। এটা তুই এটা ক্লিয়ার করবি। আগামী কালকে সময় ছটার আগে তুই সাল তারিখ সবাই বাজার ক্লিয়ার করবি এই রাতের ভিতরে।
আয় কথা কই তো, আয় কথা কই তো, আপনি তুমি কি কইছেন?
মামা আমি কিছু বলি না,
এই তোর মামার মারে যদি খানকে বলা তোরে কইছে আমি ভালো তো, আমি ভালো, আমি বিগত এক বছর বালাগিরি দেখাইছি, ভদ্রতা দেখাইছি।
আয় কথা কই তো কইছে, আয় কথা কই না কইলে
যদি ভদ্রতা না দেখাইতাম তোর মারে যদি তুই বলতি না যে আপনার কথা শুনবে কি আর দরকার।
এই আপনি এটারে কি কইছেন?
কি মত
তারে কি
আল্লাহ কথা কইবেন, আপনি কথা কইবেন, এটারে কি কইছেন?
বলাই না এমন এই কি হায় কাকে এইটা ক্লিয়ার বাড়িয়া এ বাড়ি মিলাও বাড়ি মিলাও।
হ্যাঁ, কথা কইবেন, এদিকে
হুম মারিয়ে না
বইয়েন, বইয়েন না, বইয়েন না।
ইয়ে করছো, ইয়ে করছো,
মারবেন না। এই
ইয়ে করছো, ইয়ে করছো, ইয়ে করছো,
ভাইয়া ভাইয়া ভাই, এই এই কমে দিতে হবে। এই
ইয়ে করছো। এই মামা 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 মামা, তোর নেতাকে, কোন নেতাকে, কোন নেতাকে, কোন নেতাকে,
ভাইয়া
ভাই
কোন নেতাকে, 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 নেতাকে,
ভাইয়া
সেই
ভাইয়া ভাইয়া
কি বুঝাচ্ছ তোরা?
ক্লিয়ার হয়ে যেতে হবে বললি।
আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। এমনভাবে শেয়ার করবেন যেন ভিডিওটা প্রশাসনের কাছে যায়, আর এই চাঁদাবাজগুলার, এই সন্ত্রাসীগুলার যেন উপযুক্ত বিচার হয়। ধন্যবাদ।